মনে হচ্ছে রাস্তাটা সোজা গিয়ে পাহাড়ে ঢুকে গেছে। লে লাদাখের মেন অ্যাট্রাকশনই হচ্ছে রোড, রোড আর ন্যাচারাল বিউটি। রাস্তা দিয়ে যাও আর পুরো ন্যাচারাল বিউটিটাকে চোখ দিয়ে দেখে ব্রেনের মধ্যে লক করতে থাকো। খুব সুন্দর গ্রাম, অপূর্ব, বেস্ট বেস্ট ভিউ, বেস্ট গ্রাম। ওখানে একটা কামান রাখা আছে, আর এই সেই নদীটা বয়ে যাচ্ছে। আমরা এখন যাচ্ছি শ্রীনগরের পথে। তো এটা হচ্ছে সে বিখ্যাত সঙ্গম ভিউ পয়েন্ট। ইয়ো সিন্ধু নদী হয় না, এটা হচ্ছে সিন্ধু নদী, ওটা হচ্ছে জাংস্কার নদী। দুটো নদী এখান থেকে মিলে এক হয়ে বেরোচ্ছে। মনে হচ্ছে মরুভূমির মধ্যে দিয়ে যাচ্ছি। এটা একটু আলাদা ধরনের, তো ভালো লাগছে। আর এখানে ওয়েদার এখন একটু উপরের দিকে উঠছি, তো ওয়েদার ঠান্ডা ঠান্ডা আছে বেশ। এই দেখো উপরে সমস্ত জায়গাগুলো দেখাচ্ছে। জজিলা পাস আছে 295 কিলোমিটারে। আমরা যে শিলিগুড়ি দার্জিলিংয়ের লোক, যে আমাদের ওই রাইডিং স্কেলগুলো এখানে খুব কাজে আসলো, আমি দেখলাম। মানে আমাদের পাহাড়ে চালানোর এক্সপিরিয়েন্সগুলো এখানে অনেকভাবে কাজে এসছে, অনেক জায়গায় কাজে এসছে, জাস্ট টু বি অনেস্ট। সময় হাতে কম আছে এখন। লাদাখকে গুড বাই করে ভগবানের নাম নিয়ে, মা দুর্গার নাম নিয়ে, বজরংবলীর নাম নিয়ে কাশ্মীরের দিকে রওনা দিতে হবে। তো চলো। এর হোটেল থেকে আমার লাইটারটা চুরি করে নিয়েছে, কিছু করার নেই, কি করব। আর এই রওনা দিলাম এখন কাশ্মীরের দিকে। বেরোতে বেরোতে একটু লেট হয়ে গেছে, 1টা বাজে। সার্ভিস করিয়ে তারপর রওনা দিতে হবে। দ্রাস অবধি পৌঁছাতে পারলেও হয়, দেখি কত দূর যাওয়া যায়। জয় মা দুর্গা, জয় বজরংবলী, জয় মাতা দি, জয় মা বৈষ্ণব দেবী। লেতে যদি বাইক রাইড করতে আসেন, সো বি কেয়ারফুল। এখানে কিছু কিছু জিনিস আছে, বাইক যেখানে রাখবেন প্রপার সিকিউরিটিতে বাইক রাখতে হবে। কারণ লে থেকে যখন যাই তখন কিছু কোনো প্রবলেম ছিল না, কিন্তু আসার সময় দেখি দু তিনটা নাট গায়েব হয়ে গেছে বাইকের থেকে। বাইকের মধ্যে পিছনের চাকার এখানে রশি পেঁচিয়ে দিয়েছিল, নাম্বার ওয়ান। এই যে এইখানে যে নাটটা থাকে মেইন, যার উপরে পুরো সাসপেনশনটা আছে, সেই নাটটা পর্যন্ত আউট হয়ে গেছে। So be careful. আর এখানে যদি সার্ভিসিংয়ের দরকার থাকে, যেমন আজকে সানডেতে এখানে সার্ভিসিংয়ের জন্য আসতে হবে রয়্যাল এনফিল্ডের যে সার্ভিস সেন্টার আছে, ঠিক ওর পাশে একটা গোনপাপা অটো স্পেয়ার পার্টস, এইখানে চলে আসতে হবে। ও হচ্ছে ভাই, তেরা নাম কি है ভাই?
बबलू।
বাবলু। আর নাম্বার भी बता दे यार।
9622579835।
বাস ও নাম্বারও বলে দিল। ওর এখানে এসে বাইক সার্ভিস টার্ভিস করিয়ে নিতে পারেন। যাই হোক, এখন ঠিকঠাক করে লেকে গুড বাই করে রওনা দিচ্ছি শ্রীনগরের দিকে। আজকে হয়তো শ্রীনগর অবধি যেতে পারবো না, kargil এ থাকতে হবে হয়তো। এবার শ্রীনগর যাওয়ার পথে সঙ্গম আছে, আর দু তিনটা স্পট আছে, ম্যাগনেটিক হিল আছে, সঙ্গম আছে, এরকম দু তিনটা স্পট আছে দেখার দ্রষ্টব্য স্থান, সেগুলো হতে হয়ে আমরা যাব।
এটা হচ্ছে লের এয়ারপোর্ট রোড, এদিকে সোজা আছে এয়ারপোর্ট। এয়ারপোর্ট রোড দিয়ে আমরা বেরিয়ে যাবো শ্রীনগরের উদ্দেশ্যে। সামনে একটা গুম্ফা, আর এখানে হচ্ছে এয়ারফোর্স বেস ক্যাম্প। এখানে একটা ভালো পয়েন্ট ছিল হল অফ ফ্রেম, যেটাতে আমরা যেতে পারলাম না, যেখানে আমাদের যাওয়া হলো না কারণ হাতে সময়ের অভাব। হল অফ ফ্রেম হচ্ছে মিলিটারি মিউজিয়াম, আর এই হল অফ ফ্রেম, তারপর সঙ্গম, যেটা দুই নদী মিলছে, এই লের দুটো নদী যেখানে মিলছে সেই জায়গাটা, ওটা একটা দ্রষ্টব্য স্থান। আর ম্যাগনেটিক হিল, এই তিনটা হচ্ছে দেখার মতো জায়গা। সামনে কোনো পেট্রোল পাম্প পেলে আমাকে তেল ভরে নিতে হবে। এমনি ট্যাঙ্কি মোটামুটি ফুলই আছে, আরও ফুল করিয়ে নিতে হবে। যা তেল আছে 200 কিলোমিটার চলে যাবে আরামে। এ দেখো এদিকে ভ্যালিটা, তেল রিফিল করে নিই, ডিব্বা টিব্বা সব ভরে নিই, ভরে নিয়ে তারপরে বেরোবো। আর এখানে আরেকটা জিনিস করে নেব, ম্যাগনেটিক হিলটা কোথায় আছে আর সঙ্গম কোথায় আছে দুটো জায়গা জেনে নেব, জেনে নিয়ে তারপরে এগোবো। শ্রীনগর হাইওয়ের এই জায়গাটা দেখো, মনে হচ্ছে রাস্তাটা সোজা গিয়ে পাহাড়ে ঢুকে গেছে। এবার সামনে আরও দুটো জায়গা আছে, যেমন সঙ্গম একটা বলে জায়গা আছে, সঙ্গম ওখানে যেটা লাদাখের দুটো নদী এক জায়গায় মিশেছে সেটা একটা আছে, আর দুই আছে ম্যাগনেটিক হিল। এখন ম্যাগনেটিক হিল পার করে গেলাম নাকি জানি না। ম্যাগনেটিক হিল এই সামনে এই যে দেখো, এটাই হচ্ছে ম্যাগনেটিক হিল। এবার ম্যাগনেটিক হিলের কী এফেক্ট আছে সেটা তো বুঝতে পারছি না। এখানে এই জায়গাটাকেই বলছে এরা ম্যাগনেটিক হিল। রাইডের সাথে না এসব জিনিস হয় না, রাইডের সাথে এত কিছু হয় না, কারণ তখন একটা টেনশন থাকে যে নিজেকে বাইক চালিয়ে যেতে হবে, সেফলি পৌঁছাতে হবে মা দুর্গার আশীর্বাদে, বজরংবলীর আশীর্বাদে, এটা একটা বিশাল চাপ থাকে। শ্রীনগর পৌঁছে গেলে না মানে আর মা দুর্গা করে আটকে যাওয়ার ভয় নেই। দেখো পুরো নেমে যাচ্ছে আস্তে আস্তে, রাস্তাটা পুরো নেমে যাচ্ছে। এই জায়গাটাকেই মনে হয় সঙ্গম বলে, এই হচ্ছে সঙ্গম মনে হয়, এটাই সঙ্গম। এখানে প্রচুর গাড়ি ফাড়ি দাঁড়িয়ে আছে। সঙ্গম ভিউ পয়েন্ট, এই হচ্ছে সঙ্গম ভিউ পয়েন্ট। চলো এইখানটা একটু দাঁড়াতেই হবে, it's very famous place, Sangam view point. BRO at your service, pride of the nation.
দাজু কে চা বন্না त
ठिक छ,
एकदम राम्रो छ दाजु।
ठिक छ दाजु।
यो के यो जग्गा सङ्गम हो?
हजुर, सङ्गम भ्यू पोइन्ट यो। यो चाहिँ यो सिन्धु नदी, यो चाहिँ झाँस्कर, दोनों मिलके इंडस।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এটা হচ্ছে সে বিখ্যাত সঙ্গম ভিউ পয়েন্ট। ইয়ো সিন্ধু নদী হয় না? এটা হচ্ছে সিন্ধু নদী, ওটা হচ্ছে জাংস্কার নদী। দুটো নদী এখান থেকে মিলে এক হয়ে বেরোচ্ছে। ইধর সে ইস নদী কা ক্যা নাম দিয়ে হ্যাঁ অভি?
इंडस इंडस इंडस, हाँ इंडस।
হ্যাঁ, ইন্দাস। ওই দেখো নিচে একটা ব্রিজ আছে। हमको तो नीचे से ही जाना पड़ेगा ना?
हाँ, आप कहाँ जा रहे हो?
और कश्मीर श्रीनगर सीधा इधर से ही जाएगा ना?
कश्मीर सीधा सीधा ही रास्ता है। ये इधर से नहीं जाएगा, ये जाएगा ना, ये यहीं तक है, ये आगे चिलिंग जाएगा।
हाँ,
यहाँ से मनाली वाला रास्ता है, लेकिन अभी बना नहीं है। आपको ये रास्ता मतलब श्रीनगर के लिए सीधा जाना होगा, इधर मत लगना।
सीधा जाना होगा। अच्छा, আরে এই দেখো নিচে বোট রাফটিং ফ্যাফটিং এ সমস্ত করছে। চলো এবার let's go. Thank you লা দাজু। ম্যাগনেটিক হিলও দেখে নিলাম, সঙ্গমও দেখে নিলাম। তো চলো, শ্রীনগর 400 কিলোমিটার, এটাই দেখাচ্ছে শ্রীনগরের রাস্তা। সো চলো যাই শ্রীনগর। মাত্র 15 কিলোমিটার আসছি। কোনো গ্রাম ট্রাম হবে বাদিকে। ভিলেজ নিউমু, NIMMU, Nimu, Nimu village বাদিকে। সেটাকে ক্রস করে আমরা এখন যাচ্ছি হচ্ছে টুয়ার্ড শ্রীনগর। এখানকার লের মেন জিনিস যেগুলো দেখলাম, ভ্যালিগুলো হচ্ছে ভেরি স্পেশাল, একদম আলাদা অ্যান্ড স্বতন্ত্র। ভালো লাগলো রে ভ্যালিগুলো। আর আমরা এখন যে জায়গাটায় যাব kargil, kargil হচ্ছে ইন্ডিয়ানদের কাছে একটা গর্বের জায়গা। সো kargil ওয়ার মেমোরিয়ালে আমরা অবশ্যই যাব। বেস্ট পার্ট এখন অবধি যেটা দেখলাম জম্মু শ্রীনগর হাইওয়েতে, মনে হচ্ছে মরুভূমির মধ্যে দিয়ে যাচ্ছি। এটা একটু আলাদা ধরনের, তো ভালো লাগছে। আর এখানে ওয়েদার এখন একটু উপরের দিকে উঠছি, তো ওয়েদার ঠান্ডা ঠান্ডা আছে বেশ। ঘড়িতে বাজে 3টা, 5টার আগে দাঁড়াতে পারবো না, কারণ আমাকে 5টার মধ্যে আমাকে যদি আমি সোনমার্গ পৌঁছে যেতে পারি তাহলে সত্যি খুশি হয়ে যাব। এক কথায় ইচ্ছা হচ্ছে শ্রীনগরে পৌঁছেই থাকবো, সোনমার্গ গুলমার্গ দেখে নিয়ে। এখন দেখা যাক কি আছে। এই দেখো উপরে সমস্ত জায়গাগুলো দেখাচ্ছে। জজিলা পাস আছে 295 কিলোমিটারে, জজিলা পাস পার করতে হবে শ্রীনগর যেতে গেলে। আর যেটা হচ্ছে আমার মনে হয় অনেকটাই দূর আছে এখনো, দেখা যাক যত দূর যেতে পারবো, যেখানে সারা থাকার জায়গা পাবো থেকে যাবো। ভিডিও না করে পারছি না, একদম আলাদা একটা রুট দেখছি, মনে হচ্ছে ইউএসের সেই গ্র্যান্ড ক্যানিয়নের উপর দিয়ে বাইক চালিয়ে যাচ্ছি। এক্সিলেন্ট ফিলিংস সালা। এরিয়া আন্ডার সার্ভিলেন্স, মানে সেন্সিটিভ এরিয়া এগুলো সব। রাস্তাগুলো দেখো ভাই, ভাই কি রাস্তা, অসম অসম। নূর এলেলা, নুরলা ভিলেজ, এটা হচ্ছে লে আর শ্রীনগর হাইওয়ের মধ্যে একটা ভিলেজ। অদ্ভুত সুন্দর, খুব সুন্দর গ্রামটা, দারুণ সুন্দর গ্রাম। এ সমস্ত রাস্তার উপর দিয়ে গাড়ি চালানো লাইফ টাইম অ্যাচিভমেন্টের মতো। এখন আমরা লেহ থেকে অনেক নিচে নেমে এসেছি। সামনে একটা হাই পাসেস আছে, kargil তো আছে, kargil তো ঠান্ডা জায়গা, এছাড়াও আরও একটা হাই পাসেস আছে, সেটা আমাদেরকে ক্রস করতে হবে। এটা হচ্ছে কৈলাসী ভিলেজ। কেন কৈলাসী ভিলেজের নাম সেটা জানি না, হয়তো শিব ভক্ত রিলেটেড কিছু হবে, ওই জন্যই নাম হবে কৈলাসী, আর কি জন্য হবে। প্রচুর ক্যাফে ট্যাফে আছে, প্রচুর গাড়ি ফাড়িও দাঁড়িয়ে আছে। যাই হোক, আমরা দাঁড়াবো না, আমরা সোজা বেরিয়ে যাবো। এই যে কৈলাসী, এই হচ্ছে কৈলাসী ভিলেজ, আমরা এখন পার করে গেলাম। বিউটিফুল ভিউ দেখাই, দেখো, this is an extreme beautiful view. কি গ্রাম জানি না, নদীর ধারে অদ্ভুত সুন্দর লাগছে, অদ্ভুত সুন্দর। ও অপূর্ব সুন্দর গ্রাম, অপূর্ব, বেস্ট বেস্ট ভিউ, বেস্ট গ্রাম, দারুণ লাগছে। ও my goodness, সময় হাতে থাকলে এর একটা ছবি তুলে নিতাম। লাস্ট দেখে যাই, জলটা একদম পুরো সবুজ। রোড হাউস, এটা কোনো মানে ওই রাস্তার ধারে যেগুলো থাকে না থাকার জন্য মোটেল, this are motel. আর দেখো গ্রামের মানে বিউটিটা দেখো, উডেন ব্রিজ, পুরো গ্রাম। এই জন্য বলে লাদাখকে হেভেন, এই কারণে লাদাখকে হেভেন বলে। একটা দারুণ জিনিস দেখলাম, ঠিক আমার সোজাসুজি দেখো, ওখানে একটা কামান রাখা আছে, আর এই সেই নদীটা বয়ে যাচ্ছে। আমরা এখন যাচ্ছি শ্রীনগরের পথে, আর অদ্ভুত সুন্দর লাগলো জিনিসটা। একটা ফটো তুলবো এটার।
আমি আরও কিছু সুন্দর সুন্দর দৃশ্য দেখাতে পারিনি। সাসপোল নামে এই ভিলেজটার, গ্রামটার নাম হচ্ছে সাসপোল। দেখো কত গ্রিন, দারুণ সুন্দর। ড্রাইভ don't fly, উড়ে যেও না, বাইক চালিয়ে যাও। খুব সুন্দর লিখেছে। আর এটা দরকার, মানে এর মানে হচ্ছে don't over speed, ride in a limit. কি সুন্দর লিখেছে, drive slow, check your brake. সেগুলো সব আমি করে করে তারপরেই যাই। বাঁদিকে কোনো একটা জায়গা আছে, সেখানে যাওয়ার রাস্তা, আর ডান দিকে ওই যে নদীটা, যেখানে সিন্ধু আর জাংস্কার নদী এক হয়ে যে নতুন নদী হয়েছে, সেই নদীটা বয়ে যাচ্ছে। আমরা তার পাশ দিয়ে বয়ে বয়ে যাচ্ছি, তার পাশ দিয়ে আমরা বাইকে করে যাচ্ছি। এখানকার পাহাড়ের ভিউগুলো দেখো, এক এক জায়গায় সালা এক এক রকম। এই পাহাড়ের মানে মনে হচ্ছে বড় বড় সব উইয়ের ঢিপি। আর kargil এখনও আমার প্রায় 115-16 কিলোমিটার আছে, আমাকে খুব তাড়াতাড়ি যেতে হবে, ওই জন্য আমি স্লো চালাতে পারবো না, আর অত ডেসক্রাইবও করতে পারবো না এখন, কারণ মধ্যরাত্রে যদি kargil এ পৌঁছে আমাকে ফ্রিজ হয়ে মরে যেতে হবে। তো একটু তাড়াতাড়ি যেতে হবে আমাকে মা দুর্গার নাম নিয়ে। তো চলো দেখিয়ে দিলাম এই পাহাড়ের ধরনগুলো। দেখো এদিকে, এদিকেও দেখো, শালা বড় আজব আজব সব জিনিস দেখতে পাচ্ছি আমি এ রোডে। আজব না যা আমি দেখিনি আগে আর কি। পাহাড়ের ভিউ ছোট্ট ছোট্ট করে দেখিয়ে দিলাম, খুব সুন্দর ভিউজটা ছিল। এখন বেরিয়ে যাচ্ছে, এখন উপরে উঠে যাচ্ছে kargil এর দিকে। kargil এখনও 90 কিলোমিটার, আর ঠান্ডা বাড়ছে অনেক, তাড়াতাড়ি পৌঁছাইতে হবে kargil. 2.5 ঘন্টা লাগবে আমাকে বলেছে ওখান থেকে। ওই চেকপোস্ট, kargil ঢোকার আগে একটা চেকপোস্ট ছিল প্রায় kargil থেকে 120 কিলোমিটার দূরে, সেখানে একটা চেকপোস্ট ছিল। সেই চেকপোস্ট থেকে বললো 2.5 ঘন্টা লাগবে। তার আগে থাকার জায়গা আছে নাকি সেটাও জানা নাই। খুব সাবধানে আস্তে ধীরে এখন এগোতে হবে মা দুর্গার নাম নিয়ে। দেখো পাহাড় কত সুন্দর হয়, ও বিউটিফুল বিউটিফুল। ওই নিচে থেকে আমরা উঠে আসছি, রাস্তা তো এখন অবধি পুরো ভালোই পাচ্ছি। এই দেখো ওখান থেকে আবার ভিউজ দেখা যাচ্ছে।
Drink and drive, you won't survive. কত সুন্দর সুন্দর লেখাগুলো লেখা থাকে বিআরওর বোর্ডে। ও সামনে দেখো সূর্য মাথার উপরে, হেভি লাগছে। ও অদ্ভুত সুন্দর, কোনো একটা মাউন্টেনের টপে উঠলাম মনে হয়। আরও 2 কিলোমিটার উঠতে হবে, তাহলে এই পাহাড়টার উপরে উঠবো। ফাতুলা টপ, যার অ্যালটিটিউড হচ্ছে 13,478 কিলোমিটার। এবার আমরা এখান থেকে নেমে যাব। আর এখান থেকে ভিউজ সত্যি খুব সুন্দর। দেখো ভিউজ, ওই সূর্য, ওই পাহাড়ের পিছনে সূর্য। এবার এখানে দুনিয়া সবাই সব নিজের বোট টোট এটা সেটা লাগিয়ে দিয়েছে। আমার ভাই এসবে দরকার নেই, আমি বেরিয়ে যাবো এখন, সিধা বেরোবো এখন। চলো, because I don't have enough time in hand, so I have to go. লেই তো 11,000, আমরা তো 14,000 15,000 ফিটের উপরে ছিলামই। প্যাংগং হচ্ছে 14,000, তো প্যাংগংয়ের থেকে নিচে। তাহলে আর কি এমন হাইফাই আছে এখন? আর এগুলো মনে হয় না টপ, কারণ যে যে খারদুংলা ঠারদুংলা এত কিছু করার পর এসব মানে 12,000 13,000কে কোনো টপ মনে হয় না আমার। এটা তোমরা আসলে না, মানে যে আসবে এখানে তারই ওরম হবে। প্রথমে মনে হয় বিরাট ব্যাপার, তারপর আস্তে আস্তে যখন ক্লাইমেটাইজড হয়ে যাওয়া বা এসব ওয়েদারে চলবা তখন আর ওটা মাথায় লাগবে না। NH 1 কিন্তু এটা কিন্তু ন্যাশনাল হাইওয়ে নাম্বার 1। আর এই দেখো সামনে পুরো পাহাড়ের ভিউ, অদ্ভুত সুন্দর। দেখি যেখানে সুইটেবল হবে সেখানেই থেকে যাব, কারণ এসব জায়গায় না সন্ধ্যার পর বাইক চালানো খুব কষ্টকর হয়ে যায়। আমার এখনই হাত ফ্রিজ হয়ে যাচ্ছে, নিচে নামলে হয়তো ঠিক হয়ে যাবে। আর হাওয়াটা উপরে তো, পাহাড়ের উপরে কি টপের ব্যাপারটা এটা হয় যে টপে হাওয়া প্রচণ্ড মানে জোরে হাওয়া হয়, আর তারপর ঠান্ডা, দুটো মিলে হয় কি হাতকে ফ্রিজ করে দেয়, এই হচ্ছে ব্যাপার হয়। পুরো 360 টার্ন পুরো ঘুরে গেল। রাইড করতে গেলে আরেকটা জিনিস কি, নিজের গাড়িকে মানে নিজের থেকে বেশি ভালোবাসতে হবে। Tourism development authority of Kargil, এখান থেকে মূলবুকা আছে 38 কিলোমিটার, kargil আছে 75 কিলোমিটার, দ্রাস আছে 134 কিলোমিটার, জজিলা পাস আছে 177, সোনমার্গ আছে 195। তো চলো দেখি এবার kargil ঢুকতে হবে। এবার kargil টুরিস্ট পয়েন্টের কাছাকাছি আমরা চলে এসেছি।
দিন থাকতে থাকতে যদি বাগাতে পারি তাহলে দিনে দিনে kargil ঢুকতে হবে, দিনে দিনে। এখন আমরা আছি হচ্ছে নমকিলা পাস। এই দেখো, I love Namkila, এই নমকিলা পাস। আর এখান থেকে মোটামুটি মনে হয় 50 কিলোমিটার আছে kargil. দি kargil দেখা লেখা আছে, দি হসপিটাল রোড kargil. চলো এবার। তো আমার আজকে আর শ্রীনগর অবধি যাওয়া হলো না, kargilও যাওয়া হলো। kargil এখান থেকে 30-35 কিলোমিটার। রাত্রি হয়ে গেছে। মুলবেক বলে একটা মুলবেক, হ্যাঁ মুলবেক চাম্বা মিনিস্ট্রির কাছে আমাদের এক রাজপুত ভাইয়ের হোটেলে ডিনার করতে চলে আসলাম। এই আমার থাকার হোটেলের ব্যবস্থা করে দিল মুলবেকে। আর এ বানাচ্ছে আমার রাতের খাবার আলু পরাঠা, একদম ফ্রেশ তাজা তাজা বানিয়ে দিবে ভাই। আলু পরাঠা সবজি টবজি খেয়ে তারপর এখানেই রাতে স্টে করে কালকে সকালে kargil টার্গিল ঘুরে তারপরে শ্রীনগর। আর এই ভাই সাহেবের হোটেল ইনসাল গেস্ট হাউস, মোটামুটি দামও ঠিক আছে। রুমটা দেখিয়ে দিই। क्या नाम आपका, नाम बता दीजिए एक बार सर चैनल में एक बार।
मेरा नाम लोबजांग सिंह है और इंसाल गेस्ट हाउस।
अच्छा, और गेस्ट हाउस का नाम इंसाल गेस्ट हाउस।
हाँ जी,
अच्छा, कहाँ पे है ये भी बोल दीजिए।
ये है लेह और kargil के हाईवे में है
Leh kargil highway के पास।
पास।
हाँ जी, মুলবেক।
हाँ, मुलबेक में
তো আর এই হচ্ছে রুম, মোটামুটি ঠিকই আছে, স্ট্যান্ডার্ড রুম, গিজার ফিজার ফেসিলিটি আছে, যে পানি का कोई दिक्कत तो नहीं है, सब सही है।
सब गर्म है।
আর এই রুম আপাতত। তো আজকের এই অবধি থাকলো। এখন আমার রেস্টের টাইম, একটু রেস্ট ফেস্ট করবো, তারপর খেয়ে দিয়ে ঘুম।